হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা রবি সিম এবং গ্রামীন সিমের নাম্বার দেখবেন। তার জন্য আপনাদের মোবাইলের ডায়াল প্যাড অপশনে চলে আসতে হবে। আসার পরে একটি কোড লিখতে হবে। কোডটি হচ্ছে স্টার টু হ্যাশ। এরপরে রবি সিমে ক্লিক করব। একটু অপেক্ষা করবেন। করার পরে এবার আমাদেরকে রবি নাম্বারটি দেখাচ্ছে। তো একদম সহজভাবে আমরা শিখে গেলাম। এরপর আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গ্রামীন সিমে নাম্বার দেখবেন। তার জন্য আপনাদেরকে আবার একটি কোড লিখতে হবে। কোডটি হচ্ছে স্টার টু হ্যাশ। এরপর গ্রামীন সিমে ক্লিক করব। একটু অপেক্ষা করতে হবে। এই তো আমাদের গ্রামীন নাম্বারটি চলে আসছে, এটি দেখাচ্ছে। তো ভিউয়ার্স, এটি যদি ভালো লাগে আপনাদেরকে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন। আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে আমাদেরকে সাহায্য করুন।